উপস্থিত হয়েছি 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসকে কেন্দ্র করে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে অভিনন্দন জানাচ্ছি মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মানিকগঞ্জ জেলা বিএনপির মা মাটি মানুষের নেত্রী জনাবা আফরোজা খান রীতাপার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং দীর্ঘদিন পরে, দীর্ঘ 17 বছর পরে এই গড়পাড়া ইউনিয়নে হয়তো প্রথম এই সভা অনুষ্ঠিত হচ্ছে বিএনপি। এই সভায় যে সকল মানুষ এবং আমার মা বোনেরা এখানে উপস্থিত আছেন, আমরা মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন দীর্ঘ 17 বছর এই বাংলাদেশে একটি স্বৈরাচারী সরকারের রাজত্ব কায়েম হয়েছিল। সেই রাজত্বে বাংলাদেশের অর্থনৈতিক, বাংলাদেশের সামাজিক, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের কৃষি সম্প্রসারণের, বাংলাদেশের মেডিকেল, বাংলাদেশের ব্যাংকগুলোকে নির্মমভাবে তারা ধ্বংস করেছেন। আমাদের দেশে উদীয়মান যে সকল মেধাবীরা তাদের কর্মস্থল খুঁজে পায়নি, যুবকরা সরকারি কর্মচারী হতে পারেনি, সরকারি অফিসার হতে পারেনি, সকল ক্ষেত্রে তারা বাণিজ্য করেছেন। এবং আমরা জানি এই গড়পাড়া বিএনপির ঘাঁটি, কিন্তু এই আওয়ামী লীগ স্বৈরাচারীরা এক সময় বলেছেন গড়পাড়া নাকি আওয়ামী লীগের ঘাঁটি। গড়পাড়া কি আওয়ামী লীগের ঘাঁটি? আমি যেটা জানি গড়পাড়া হলো জাল ভোটের ঘাঁটি। এই জাহিদ মালেক স্বপন মানিকগঞ্জ জেলায় জাল ভোটের একটি ইউনিয়ন বেছে নিয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে এই গড়পাড়া। মিথ্যে বললাম? আজকে 16ই ডিসেম্বর 1971 সালে আমাদের জন্মের আগে এই দেশ স্বাধীন হয়েছে। আমরা পাঠ্যপুস্তকে পড়েছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। বর্তমান প্রজন্ম সেটা মিথ্যা পড়েছে, তারা পাঠ্যপুস্তককে ধ্বংস করেছে। তারা সেই পাঠ্যপুস্তকে জিয়া রহমানের নাম মুছে ফেলে স্বাধীনতার ঘোষক নাকি শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এই শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে 17 বছর আপনাদের ভোটের অধিকারকে ধ্বংস করেছেন, করেছেন না? আপনারা কি ভোট দিতে পেরেছেন?
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, বাংলাদেশের সরকার গঠন হবে জনগণের ভোটের মাধ্যমে। জনগণ মন খুলে তাদের ভোট দেবে। সেই জনগণের ভোটে বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকার গঠন করবে। কথা মিথ্যা বললাম? বিএনপি কি জাল ভোটে সরকার গঠন করবে? বিএনপি জনগণের ভোটে সরকার গঠন করবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলে মানিকগঞ্জ জেলায় আমরা এমন একটি সভাপতি পেয়েছি, এমন একটি মা পেয়েছি, সারা বাংলাদেশে কোন জেলায় পায় নাই। সেই মা হচ্ছে আফরোজা খান রীতা। আফরোজা খান রীতার দুর্নীতি করা যাবে না, প্রতিবেশীর সাথে ঝগড়া করা যাবে না, মাদক থেকে মুক্ত থাকতে হবে। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভালো, আমাদের মাঠ পর্যায়ে গ্রামের কর্মীরা ভালো হতে হবে। আমাদের নেত্রী দেশনেত্রী পালাইছে বাংলাদেশ থেকে। কে পালাইছে? হাসিনা পালাইছে। হাসিনা তাদের সন্তানদেরকে রেখে পালাইছে। মা পালাই যাওয়ার অর্থ কি? সন্তানদের বিপদে পড়া না? যারা আওয়ামী লীগ করছে, ছাত্রলীগ করছে, যুবলীগ করছে, তাদের মা পালাইছে। খালেদা জিয়া কিন্তু পালায় নাই। আজকে আপনারা জানেন 1971 সালে শহীদ রাষ্ট্রপতি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তার পুরস্কৃত বাড়ি ক্যান্টনমেন্টের এই শেখ হাসিনা তছনছ করে দিয়ে খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আপনার টিভিতে দেখেন নাই? বাড়ির থেকে বের করছে শেখ হাসিনা, আর দেশ থেকে পালাইতে হয়েছে কার? শেখ হাসিনা। দেশে জায়গা হয় নাই। তাই আগামী দিনে মানিকগঞ্জ জেলা বিএনপি সংগ্রামী সভাপতি আফরোজা খান রীতা আপার হাতকে শক্তিশালী করতে হলে আমাদের কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই গড়পাড়া ইউনিয়ন মানিকগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। এখানে অনেক সচেতন মানুষ বসবাস করে। আমাদের অনেক বিএনপির নেতৃত্ব সৃষ্টি হয়েছে গড়পাড়া থেকে। আমরা সবাই আগামী দিন ঐক্যবদ্ধভাবে এই গড়পাড়া থেকেই বিএনপির ঘাঁটি, এই গড়পাড়া থেকেই আফরোজা খানম রীতা আপার ঘাঁটি আমরা উন্মোচিত করব। আর আমরা আগামী দিনে জাতীয় নির্বাচনে এই আফরোজা খানম রীতাকে বিপুল ভোটে গড়পাড়া থেকে নির্বাচিত করব। এবং আমাদের দেশটা এক তারেক রহমানকে আমরা দেশে আনবো। এবং আমাদের সন্ত্রাসী করা যাবে না, প্রতিবেশীর সাথে ঝগড়া করা যাবে না। খালেদা জিয়া আমাদের যদি মা হয়, তাহলে আমরা সবাই তার সন্তান। আমরা সন্তান না? আমাদের সবাই এক মায়ের পেটের ভাই ভেবে একসাথে সমাজে চলতে হবে। কোনো হট্টগোল করা যাবে না, গন্ডগোল করা যাবে না। আজকে কি আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে আছে?
এই গড়পাতে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে, হয়েছে না? হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে না? আপনারা পাইছেন সেই টাকা, তারা নিয়ে পালাই গেছে, আপনাদের দেয় নাই, কিন্তু আপনাদের ভোট দিতেও দেয় নাই। তা আগামী নির্বাচনে মানিকগঞ্জ জেলা বিএনপি সভাপতি আফরোজা খানম মৃধাকে আমরা ভোটের মাধ্যমে ধানের শীষকে বিজয় করব। এই বিজয়ে আমরা সবাই একসাথে আনন্দ করব, উল্লাস করব। রাত 12টার পরে 16 ডিসেম্বর 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছেন, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশে স্বাধীন হয়েছেন এবং বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে 5ই আগস্ট 2024-এ। আপনাদের সন্তানদের রক্ত ঝরানোর মাধ্যমে মৃত্যু দিয়ে এদেশকে এই জালেমের হাত